মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এর একটা বিচার করতে হবে।
কিসের বিচার?
এ বকরি আমার ধান খাচ্ছে।
বকরি আপনার ধান খাচ্ছে? মাসুদ, কি করা যায় রে?
এদের জ্বালা আর সহ্য হচ্ছে না, চলেন আমরা রাস্তা থেকে চা খেয়ে আসি।
তাই চলুন, এদের বিচার পরে করা হবে।
ভাই, আমাকে একটু সাহায্য করবেন?
সুস্থ সবল মানুষ কি কখনো ভিক্ষা করে?
Don't talk.
বিপ্লব, বিপ্লব, শুনে যাও।
কি হয়েছে?
সুস্থ সবল ফকির ভিক্ষা করতে আইছে। ফকির আবার ইংলিশে কয়। ওই যে সামনে দোকানে মেম্বার আছে, ওইখানে যান।
দোকানদার সাহেব, দোকানদার সাহেব, আমাকে কিছু টাকা দান করবেন?
না, আমি তো দান করতে পারবো না। তুমি তো সুস্থ সবল মানুষ, তুমি কিভাবে সহযোগিতা চাও? ওই যে ওখানে মেম্বার সাহেব আছে, ওখানে কথা বলো।
মেম্বার সাহেব, সাহায্য করেন।
সাহায্য আপনাকে করতে পারি, আমি তোমাকে কিছু টাকা দিতে পারি। প্রয়োজন হলে এই টাকা দিয়ে হয় গাড়ি, না হলে জুতো সেলাই করে খেতে হবে।
নবীর শিক্ষা করোনা ভিক্ষা। মেম্বার সাহেব, আপনি খুব ভালো কথা বলেছেন। আমার মতো একটা সুস্থ লোক ভিক্ষা করে খাইতাছে, এটা তো মানা যায় না।